কিতা আর কই, তোমার বাপ কই? আমার আব্বা তো বিদেশি দামান, ইটা খালি শিক্ষিত। ঠিক আছে? একটু মিট তো কাম আছে স্যার। পেন করি। 2 নম্বর এটা কি? আর দুলাভাই তুমি একটা পাস তো। এটা ভালো করে যে মেয়ে তোমার
Okay, okay, ready? Yeah, roll. Action.
আমি একটা জিনিস বুঝি না, তুমি আমার কান্দাত আইয়া আমরা কিতা? তুমি আমি কিতা?
গার্লফ্রেন্ড। আমার গেছে।
হাত তুল, হাত সোজা কর।
না, ঠিক।
বউ। কয়লা ঠিক।
লড়াই।
মাস্টার আছে, sir.
Mid master.
Mid master.
Yeah, roll.
প্যান্টের ভিতরে দিছে কিতা আছে?
Action. Ready, action.
আচ্ছা, আমার কান্দাত আইয়া লোক নি। তুমি আমি কিতা?
ও ছাগলে খোর, আমি আর তুমি কিতা? Girlfriend boyfriend.
তুমি আমারে ছাগল কইরায়?
আল্লাহ, আমি তোমারে ছাগল কইছি না, আমি ভাবলাম ছাগলেও মাতে তোমার মাত হুনে।
তুমি আমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আমরা আওয়ার বাদে রোমান্টিক দুই একটা কথা, লাইফ স্টাইল কিলা চালাইতাম, বিয়ার পরে কিতা করতাম না করতাম, কথা। তুমি আইয়া কিতা কও, আমার বিয়া মাতাইছিল, অত শিক্ষিত, অমুক শিক্ষিত, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, সরকারি চাকরিজীবী।
তো যেখান হাছা আমি ওখান কইলাম, তুমি তো রাগো আর কিতা আছে।
তোমার আব্বা কই?
আমার আব্বা বিদেশ।
বিদেশি দামান না, বিদেশি দামান তো বিয়ার মাত।
আয় তো আমার আম্মা ইতা বালা পাইন না, আমার আম্মা।
এরা ভুল করলে অ্যাকশন দুইবার মারিও না। ও পয়লা অ্যাকশনের সময় কাটবো, বাদর অ্যাকশন পুরা ডায়লগ আইবো অ্যাকশন। বুঝছস নি? ইলা ভুল করিস না।
বুঝছস নি?
আবার দিন জি ফেলাই দিও।
তাহলে তুমি খুশি? খুশি না?
ওই, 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 তোমার আম্মা আমি কই ধরো, অ্যাকশন দে। প্লে কর। ওই যেগুলো লইছো তবু ফেলে দে।
তাহলে আমার আম্মা শিক্ষিত দেখো না, আমি কিতা?
কইতো।
মাস্টার্স পাস না, আমি তো মাস্টার্স পাস। তোমার কিতা কইলাম? মাস্টার্স পাস কইরা আমি চাকরির ইন্টারভিউ দিয়া এখন
ওয়েট করলাম।
ওয়েট করলাম। এলাই তো ঢাকা থেকে আইলাম এলাকা।
রেডি?
তোমার, তোমার।
রেডি নি?
তারারে আমরা পুরা এডিট করিয়া তো তাই দিলাই, অভ্যস্ত হয়ে গেছে। নির্ঘাত ওটা অ্যাকশন রাখি দে।
Okay, ready? Action.
কেনে? তুমি কিতা চাইরায় নি বিদেশি দামান্দর গেছে আমার বিয়া দিলাইতা? অখান নি তোমার মনে মনে?
আল্লাহ, আমি ইটা কইছি না, আমি কইছি খালি
আবার তুমি কিতা খুশি নি বিদেশি দামান্দে বিয়ার মাত লইয়া আইলে?
ও পয়লা ওগু দিতাম নি।
Yeah, roll. Action.
তুমি কিতা খুশি নি বিদেশি দামান্দে বিয়ার মাত লইয়া আইলে?
আমি একটা কইছি নি? আমি কইছি খালি তোমার বিয়ার মাত আয় কিতা শিক্ষিত দামান্দ কইছি, না নি?
ও।
আর বিদেশি দামান্দর বিয়ার মাত আয় না।
আইলে আমার আম্মা তো অ্যাকসেপ্ট করতা না। আমি কিতা? আমি বিএ পাস। আমার জামাই যদি মাস্টার্স পাস না অইন, আমার আম্মা জীবনও বিয়া দিতা না। বুঝছো?
আমি কিতা?
তুমি কিতা?
আমি কিতা মাস্টার্স কমপ্লিট করছি না? আমি মাস্টার্স কমপ্লিট করিয়া চাকরির ইন্টারভিউ দিয়া অখন বাড়িত আইছি।
মাস্টার কমপ্লিট যেন করছো, সার্টিফিকেট। মাস্টার্স কমপ্লিট যেন করছো, সার্টিফিকেট কই? ও, তেরা ভাই কোয়ার পরে।
দেখবা। আচ্ছা। আটার মধ্যে আটটা দেখবা যে এরকম আছে।
ডায়লগ না ইনসার্ট?
আপনি কি একটা কাম করেছেন বলেন তো? কাইটে দিন।
না, একটু ইয়ে করবো। আমি জাস্ট হলো না। সমস্যা
Okay, okay, ready?
এটা ন্যাচারাল।
ওকে।
Yeah, roll, action.
Tablet খাইয়া, ট্যাবলেট খাইয়া, বুকিয়া টুকি।
আমজাদ খানর ফুয়া।
মুখেই বড় ওষুধ মুখে খাইয়া।
আচ্ছা, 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 কইবা বলে।
ওলা সব হইতে মুখে। আর আমরা ঘুমাইবার জায়গা পাই।
কে?
ইটিস পিটিস। বাটা খাইলাম। আমাদের ইনসার্ট নেটা।